আঁই তরকারি রানলে শুধু আঁই খাইতাম পারি, আঁত্তুন হোয়াদ লাগে। তো বাকি মানুষ খাইতে পারে না, এটা কি আঁর দোষ? আঁই কিচ্ছি? হ্যাঁ? আঁই তরকারি রানলে হয়তো এক্কানা অলিদ বেশি অই যাইবো, না এক্কানা মরিচর গুঁড়া দুগা বেশি অই যাইবো। তো এটা কি আঁর দোষ? মরিচর গুঁড়া দুগা বেশি অইলে এক্কানা হেড জ্বলে আর কি। তো এটা কি আঁর দোষ? আন্নের হেডে সহ্য হয় না? আর লবণ হয়তো একটু বেশি অই যাইবো, এটা কি আঁর দোষ? তরকারি তো আঁই সুন্দর মতো রাঁধি, সুন্দর মতো, হয়তো জোলগিন একটু হুয়াই যায় আর কি, নইলে হয়তো আলুগিন সিদ্ধ ঠিক মতো অয় না, এটা কি আঁর দোষ? তারপরেও তো রাঁধতে পারি, হারি নে? কত কষ্ট গরি তরকারি রাঁধি, আলু কাটি, তারপর কিন্তু আলুর মধ্যে একটু চামড়া থাই যায়, আলুর চামড়া থাকলে কিন্তু ভিটামিন, আলুর দাম বেশি, সমস্যা নাই। আর হেজ কাটলে হেজের গোড়ার কিন্তু হেজ চাইয়ান থাই যায় রে, তো হেজ চাইয়ান থাকলে সমস্যা কি? হেজের দাম বেশি না? আঁই তো সঞ্চয় করি, আঁই তো সঞ্চয় করি রাঁধি, তো এটা কি আঁর দোষ? আন্নারা রুমে কেউ খাইতে না না, এটা কি আঁর দোষ? আঁই তো ঠিক মতো রাঁধি, ঠিক মতো রাঁধি, ঠিক মতো বেগ্গিন দি। অনে এটার মধ্যে লবণ, মরিচ, হলিদ যদি বেশি অই যায়, এটা কি আঁর দোষ? তো আন্নার হেডে কাম পাইলে এটা কি আঁর দোষ? আঁর তো কিছু না, আঁই তো হোয়াদ করি খাই, আঁর তো হোয়াদ লাগে, সেই স্বাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভালো আছি দেখেই তো আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। প্রতিদিনের রেগুলার যে ভিডিও থাকে, ব্লগ ভিডিও, ওই ভিডিও নিয়ে। আমরা ঘুরতে গেছি, আপনারা অবশ্যই একটা ভিডিওতে দেখছেন। তো ঘুরা থেকে এসে এখন আমি রাত্রের জন্য কিছু বেগুন ভাজি করব, আবার কালকেও খাবো, রাত্রেও খাবো। তো আমি বেগুনগুলোকে একদম গোল গোল করে কেটে নিছি। এখন এটাকে মাখাবো সব কিছু দিয়ে। তো সব কিছু দিয়ে বলতে এখানে আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এই দুটো দিয়ে আমি বেগুনটাকে মেখে নেব ভালোভাবে। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখেন তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, খুবই ভালো লাগে আপনাদেরকে। আপনারা আমাদেরকে উৎসাহ না দিলে, আমার ভিডিওগুলো না দেখলে, আমাদেরগুলো না দেখলে আমরা এত সুন্দরভাবে আপনাদের সাথে ভিডিও করতে পারতাম না। আজকে একদম সরাসরি ভিডিও নিয়ে চলে আসছি, জাস্ট শুধু আজকে বেগুন ভুনাটা করব আর হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব তার কারণে। তো এই তো আমি বেগুনগুলোকে একদম মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পরে হচ্ছে আমি এটাকে একটু রেস্টে রাখবো, ভাতটা হয়ে যাক। আর ভাত দিয়ে দেবো এক চুলায়, বেগুন দিয়ে দেবো আরেক চুলায়। যেহেতু এখন একটু মেখে রাখি, অনেকক্ষণ ভালো থাকবে, তাই সব কিছু ঢুকবে। আর আপনারা সবাই কেমন আছেন বলবেন। আর ও হ্যাঁ, হয়তো বা অনেকে বলতে পারেন শুধু বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, না, গরুর মাংস রান্না করা আছে। আমরা যাওয়ার আগে গরুর মাংস রান্না করে রেখে ফ্রিজে রেখে দিচ্ছি, ওইগুলা বের করব। তো আমি এখন এই যে বেগুনগুলাকে রেখে দিই, এইভাবে সুন্দরভাবে মেখে রেখে দিলে ভালোই লাগে, সব কিছু ঢুকে। আর এখানে আমি হাতটা ধুয়ে নিই, কারণ হাতটা অনেক ইয়ে হয়ে গেছে। যে দেখেন কি যে একটা অবস্থা হাতের হয়ে গেছে হলুদ ধরাতে, হলুদ ধরলে এই অবস্থাই হয়, তাই না? আর এই তো এখানে এই যে ভাত বসাই দিছি বরাবরের মতো, ভাতটা হয়ে যাক।
আমরা এই যে যেহেতু এখন সামার টাইম চলতেছে, মানে গরমের সিজনটা চলতেছে, ইউরোপের মধ্যে সামার টাইমে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, সবার কাজ থেকে ছুটি থাকে, সেই জন্য একটু সময় দিতে পারি আমরা, সময় পাই, এই তো আর কিছুই না। <laughs> এই তো যে কথা সেই কাজ। দেখেন আপনাদের ভাইয়া এখন গার্ডেন থেকে কয়টা শাক নিয়ে আসছে। আমি এখানে বেগুনগুলা রেখে দিছি, ভাজি করব, কাটছি, আর এখন শাক নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, অল্প একটু হলেও শান্তি, যেহেতু নিজের হাতে লাগানো সুইজারল্যান্ডের গার্ডেনের শাক সবজি, তাই না? এই লাল শাকগুলো এখন আমি ভাজি করব না রান্না করব দেখি, কাটি নিয়ে আগে, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করতেছি, ঠিক আছে? এই তো বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি এক এক করে।
আর দিবেন একটা দিচ্ছে আবার। কত টাকা এটা দিয়ে বোতল
ইয়া।
আর দিতে
এই তো বেগুন ভাজা শেষ। এখন আমি লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো তেলটা গরম হয়ে যাক। আর এখানে আমি ভাজির জন্য পেঁয়াজ কুচি করছি, রসুন, কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব একসাথে দিয়ে দিচ্ছি।
এই তো এখানে দিয়ে দিচ্ছি এখন লবণ পরিমাণ মতো। আমি হয়তো যেইভাবে লাল শাকটা ভাজি করি চিংড়ি দিয়ে, ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করতেছি। আপনারা ঠিক এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলা, এগুলো কিন্তু দেশি চিংড়ি মাছ, বাংলাদেশ থেকে আনা চিংড়ি মাছ। আমার বাংলাদেশে যখন গেছিলাম তখন আসার সময় অনেকগুলো চিংড়ি মাছ আমার মায়ে দিছে, তো তার মাঝে এগুলো আছে। দেখেন। তো আমি এখন চিংড়ি আর এগুলা দিয়ে একসাথে ভাজি করে নিয়ে আগে। তো এই তো এগুলা ভাজা ভাজা হোক, একদম লাল লাল হয়ে গেলে তারপর আমি শাকটা দিয়ে দেব। এই যে শাকগুলো আমি কাটিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিচ্ছি পানিটা ঝরার জন্য। এই তো দেখে তো বুঝতে পারতেছেন কতটা কড়া ভাজি করলে এটা এমন হয়। তো একদম কড়া কড়া করে ভাজি করে নিলাম। এখন হালকা একটু হলুদের গুঁড়া দিই কালারের জন্য। তো এখন এটার উপরে আমি শাকটা দিয়ে দেব। এই তো তোর বাবা ভাত খাবাই দেবে, শাক ভাজি করে দিল, চিংড়ি মাছ। এই যে দেখেন, আপনাদেরকে মাংসটাও দেখাই, পরে তো বলবেন আমি মিথ্যা কথা বলি। এই যে দেখছেন, যেভাবে রান্না করে গেছে ঠিক ওইভাবেই ফ্রিজে ঢুকে রাখছে, বসে আছে। এখন এটা চুলায় দিছি, গরম হোক, আর এখানে শাক ভাজিটা হোক। আর এখান দিয়ে হচ্ছে বেগুন ভাজাটা হয়ে গেছে। রাতের এই তো খাবার আমাদের। আর আমি কিছু বিস্কিট বানাবো এখন হাতে।
এই তো আলহামদুলিল্লাহ শাক ভাজি শেষ, এখন আমরা ভাত খাবো। আর এখানে বেগুন ভাজা, আর হচ্ছে এই যে ভাত রান্না করে রাখছি এক পাতিল। তারপর হচ্ছে এই যে মাংসটাও গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। আর হচ্ছে এই যে ওভেনে বলছি না বিস্কিট বানাইতেছি। তো এই তো এখন হচ্ছে ভাত খাওয়ার পালা, ভাত নিয়ে নিই, বিসমিল্লাহ। আমি মাংস টাংস খাবো না, কয় পিস বেগুন আর একটু শাক দিয়ে খাবো।